পনেরো বৎসর পর্যন্ত এদেশের আলেম ওলামায়ে কেরাম, এদেশের জনগণের সাথে তোমরা খেলা করেছ পুলিশ আর প্রশাসনের অস্ত্রের বিনিময়ে। তোমাদের কিছুই না। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, তোমরা কোথায়?
নাই নাই, তোকে পাওয়া যায় না,
মধ্যে দাঁড়ায় বলতা পালাবো না, এখন গেছো কোথায়?
খুঁজা মিলে না।
দেড় মাস রিমান্ডে ছিলাম, দেড় মাস, রমজান মাস পুরাটা রিমান্ডে গেছে। চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করতে দেয়নি, তারাবির নামাজ ঠিক মতন করতে দেয়নি। সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করত, রাত্রদিন চব্বিশ ঘন্টা যারাই জিজ্ঞাসাবাদ করতে আসতো তাদের প্রথম শব্দটা ছিল তুই পাকিস্তানি রাজাকার। আমার সিলেটের অনেক বুজুর্গদের নাম নিয়ে নিয়ে বলছেন তারা ছিল পাকিস্তানি রাজাকার, তোর শেখে কোরিয়া পাকিস্তানি রাজাকার, তোর গহরপুরি পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার, তোর হাফিজি হুজুর পাকিস্তানি রাজাকার। এবারে পাকিস্তানি রাজাকার বলে আমাদেরকে রাজাকার বলে যারা গালি দিয়েছে, আজকে বাংলাদেশের বর্ডার ফাঁস হয়ে যারা চলে গেছো, পরিষ্কার বলতে চাই আমরা রাজাকার নয়, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, যাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ, যাদেরকে রাজাকার বলে স্বাধীনতা বলে, আর চোখে দেখেছ প্রমাণ হয়েছে তাই হলো স্বাধীনতা প্রেমিক, তোমরা সবাই দেশদ্রোহী।
ভাই তোমার ও নম্বরে নেই, কথা দিলে হইতো না, ওয়াজও এখন তো লাগবো।
সচিবালয়ের আগুন তোমরাই দিয়েছ, আমার একজন আইনজীবীকে আদালত পাড়ায় হত্যা করেছো তোমরা।
আচ্ছা তোমার ও নম্বরে দিলাম।
দেশটাকে অকার্যকর করার জন্য পদে পদে চেষ্টা করে যাচ্ছ, কিন্তু জেনে রাখো গোটা বিশ্বে অনেক সরকারের পতন হয়েছে, ইতিহাস আমাদের জানা আছে, কিন্তু তোমাদের পতন আর অন্যদের পতনের মধ্যে বেশ কম আছে। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক ফেরাউনের পতন সম্পর্কে বলছেন, ও আগরাকনা আলা ফিরআউন, ফেরাউন তার দলবল সহ পানিতে ডুবাইয়া চুবাইয়া আল্লাহ পাক সেখানে শেষ করে দিয়েছেন। ফেরাউন যেমন তার বংশ সহ শেষ হয়েছে, তোমারও পতন হয়েছে। তিনশো চল্লিশটা আসনের এমপি একটাও নাই। এমনকি কোন মসজিদের খতিব ইমাম যদি তাদেরকে সমর্থন করেছে সেটাও নাই। কথা আসতে কয় যে কোন মাদ্রাসার মুহতামিম তাদেরকে সমর্থন করেছে এটাও নাই। পতন এইভাবে হয়।
হ্যালো,
পরিষ্কার ভাষায় বলতে গর্তের ভিতরে ঢুকে গেছে ইসলাম বিরোধী শক্তি।
হ্যাঁ জি না,
হ্যাঁ, দেশ আমার, আস্তে কথা কয়ে এই মাটি আমার, আমরা এদেশের নাগরিক, আমরা এদেশে ঘরজামাই থাকি না, মামুর বাড়ি বাগান নয়, আমরা এদেশের সন্তান।
ওয়াজ ওয়াজ
দেশের জন্য রক্ত আমরা দিয়েছি, আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি এই পরিমাণ রক্ত কেউ দিতে পারে নাই। পৌনে দুইশো বছর আমরা ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছি। সাড়ে তিন লক্ষ আলেম ওলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া, আগুনে পোড়ায়া, পানিতে ডুবাইয়া মারা হয়েছে। ইংরেজের বিরুদ্ধে লড়াই করে যাদের সূর্য অস্ত যেত না, পৃথিবী বিখ্যাত সুপ্রিম পাওয়ার, তাদেরকে আমরাই বানাইছি, দেশ স্বাধীন করেছি আমরা। আজকে স্বাধীনতার ইতিহাস তোমরা আমাদেরকে ভুলাই দিচ্ছ। তোমরা মুক্তিযুদ্ধের পক্ষ পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আর আমাদেরকে মৌলবাদী বলে। পনেরো বৎসর পর্যন্ত বিদেশি রসদ তোমরা খাইছো আর দেশের সম্পদকে লুণ্ঠন করেছ। আজকে বলার সময় এসেছে, পরিষ্কার ভাষায় বলছি, দেশপ্রেমিক আমরা, এই দেশের জন্য লড়াই আমরা করেছি, রক্ত এই দেশের জন্য আমরা দিয়েছি। আজকে স্বাধীনতার ইতিহাস তোমরা আমাদেরকে শোনাইবা। ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে গেলাম, আজকের থেকে স্বাধীনতার ইতিহাস হবে, ভুল ভ্রান্তির ইতিহাস বাংলাদেশে আর চলবে না। আমার কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হতে পারে না। আমার হাফেজ জামিন শহীদকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হতে পারে না। আমার মাহমুদ হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হতে পারে না। আমার মাহমুদ হাসান দেওবন্দি মালটার জেলের ইতিহাসকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হতে পারে না। আমার হুসাইন আহমদ মাদানী করাচিতে একশো চল্লিশ ধারা ভঙ্গ করে যে বক্তব্য দিয়েছিলেন স্বাধীনতার পক্ষে, সেই বক্তব্যকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাসকে রচনা করলে গাদ্দার হবে, মুনাফিক হবে। আমার কুতুবে আলম আমার কুতুবে আলম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি করাচিতে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে সেখানে বক্তব্য রেখেছেন। ইংরেজ একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন। হুসাইন আহমদ মাদানী বক্তব্য রাখতে পারবে না, এলান করতেছেন আজকের সমাবেশে যিনি সভাপতিত্ব করবে, যিনি এই সমাবেশ পরিচালনা করতে যাবে, তাকেই দেখা মাত্র গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী লক্ষ লক্ষ মানুষকে ফাঁক করে লাফ দিয়ে যে স্টেজে উঠছেন, উঠে তারপরে সদ্দিয়ার বোতাম টান দিয়া খুলে বুক টান করে ইংরেজের সামনে দাঁড়িয়েছেন আর দাঁড়িয়ে বলছেন, গুলি পরিষ্কার ভাষায় বলছি, আজকে এই সমাবেশের আমি সভাপতি, আমি পরিচালক। ওলামায়ে কেরাম, আজকে সিলেটে যখন আসি তখন একটা স্লোগান খুব বেশি বেশি শুনি, সিলসিলায়ে মাদানী। ভালো করে শুনে রাখেন, চতুর্দিক থেকে গুলি ছুটতে শুরু করেছেন, একটা গুলিও হুসাইন আহমদ মাদানীর গায়ে লাগে না। আজকে কোর্টকে তোমরা বানাইছো মুদির কোর্ট। পরিষ্কার কোর্টের ইতিহাস আমার কাছ থেকে শুনে নাও। হুসাইন আহমদ মাদানী টান দিয়ে বোতাম খুলে দিয়ে বুক টান করে দাঁড়িয়েছিলেন ইংরেজের মোকাবেলা। ইংরেজ গুলি করছিলেন, তার গায়ে লাগাইতে পারে নাই। ওই যে বোতাম খুলছিলেন, আর তিনি কোনোদিন বোতাম লাগান নাই। আমরা তার উত্তরসূরি হিসেবে কুট গায়ে নেই, বোতাম লাগাই না।
সব বোতাম খোলা। আমরা বোতাম লাগাই না, আমরা সবসময় বোতাম খুলে রেখেছি। এটা ওলামা কোট, মুজিব কোট নয়। ইতিহাস ভালো করে মনে রাখবেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বাড়ি হলো গওহরডাঙ্গা, গওহরডাঙ্গার পাশেই কোটালীপাড়া, সেখানে শেখ মুজিবুর রহমানের বাড়ি। যুবক মানুষ শামসুল হক ফরিদপুরীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রায় যাইতেন লালবাগ মাদ্রাসায়, যায় পরামর্শ করতেন, কথাবার্তা বলতেন। একদিন গেছেন, যায় দেখেন শামসুল হক ফরিদপুরি আদি কাপড়ের সুন্দর ইস্তারি করা পাঞ্জাবি গায়ে, আর পাঞ্জাবির উপরে কোট পরা। দেখা মাত্র রুমে ঢুকেই শেখ মুজিব বলতেছেন, হুজুর এই কোটটা আপনার গায়ে আজকে খুব মানাইছে, হুজুর আপনাকে খুব সুন্দর লাগতেছে। শেখ মুজিবুর রহমান সাহেবকে তুই করে বলতেন, শামসুল হক ফরিদ বলতেন দাঁড়া, শামসুল হক ফরিদপুরি বলছেন দাঁড়া। উনি দাঁড়িয়ে গেছেন, কোটটা নিজের গায়ের কোটটা খুলে শেখ মুজিবকে পরাই দিয়ে বলছেন, আয়নার সামনে দাঁড়ায় দেখ তোরেও খুব মানাইছে। যে কোটটা শেখ মুজিবকে দিয়েছিলেন এটা ওলামা কোট, মুজিব কোট নয়। এই হলো কোটের ইতিহাস। শামসুল হুসাইন আহমদ মাদানী কোটের বোতাম খুলে দিয়েছিলেন, লাহোরের কোর্টে দাঁড়িয়েছেন হুসাইন আহমদ মাদানী। স্বাধীনতার ইতিহাস আমাদের কাছ থেকে শোনো, এই সঠিক ইতিহাস জাতিকে জানাইতে হবে, সঠিক ইতিহাস আমার দেশের উঠতি বয়সের যুবক যুবতীদেরকে জানাইতে হবে, সঠিক ইতিহাস আমার দেশের মাদ্রাসা সহ কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে জানাইতে হবে। আমরা সঠিক ইতিহাস জানি, দেশটা হলো মুসলমানের দেশ, ইসলাম নিয়ে কোরআন নিয়ে বাংলাদেশে বেঁচে থাকতে চাই। কোরআনের বিরুদ্ধে আর কোনো ষড়যন্ত্র সহ্য করতে রাজি নয়। ইসলামের বিরুদ্ধে কোনো শব্দ কেউ করবে তার জিহ্বা বাংলার মাটিতে ছুঁয়ে ফেলা। বদরুল আলম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি লাহোরের ইংরেজের কোর্টে দাঁড়িয়েছেন। বিচারক তাকে জিজ্ঞেস করেছেন, আপনার নাম কি হুসাইন আহমদ? বলে হ্যাঁ। আপনার বিরুদ্ধে অভিযোগ হলো আপনি নাকি ফতোয়া দিয়েছেন ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া মুসলমানের জন্য হারাম। হুসাইন আহমদ মাদানী কাঠগড়ায় দাঁড়ায় বলতেছেন, আগে তো ফতোয়া দিছি, এখনো দিতেছি, সামনেও দেব। ইংরেজ বিচারকের সামনে যখন এই কথা বলেছেন, মোহাম্মদ আলী জওহর লাফ দিয়ে তার পায়ে পড়ে গেছে। পায়ে পড়ে বলতেছে, হযরত ইয়ে আদালত হে, তোরা নরমি সে বাত করে, মুসলমান পর তোরা রহম করে। এই কথা যখন বলছেন, হুসাইন আহমদ মাদানী মোহাম্মদ আলী জওহরকে ধাক্কা দিয়ে সরাই দিয়া দূরে আওয়াজ করে বলছেন, হে মোহাম্মদ আলী, আজকে ইংরেজের কাঠগড়ায় দাঁড়ায়া আমি যদি ফতোয়া পরিবর্তন করি, আল্লাহ নবীর দান শহীদ করা দ্বীনের পরিবর্তন হবে, হাসরের ময়দানে দাঁড়ানো যাবে না। কথা যখন দুর্গলায় বলছেন, বিচারকের আসন থেকে বিচারক ডাক দিয়ে বলেন, মৌলানা সাহেব আপনি কোন মাটিতে দাঁড়ায় কথা বলছেন, আপনি কি টের পান? ও সিলসিলায় মদনীর স্লোগান দেনেওয়ালারা ভালো করে শোনো, হাতুড়ির নিচে ছিল কাফনের কাপড়।
হাতুড়ির নিচ থেকে কাফনের কাপড় টান দিয়ে বের করে উত্তোলন করে বলছেন, এই ইংরেজের চেলা বিচারক, ভালো করে দেখে রাখ, ভালো করে শুনে রাখ, আমি তোর কাঠগড়ায় দাঁড়িয়েছি, আমি স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে জেনে শুনে বলছি, তোর কাঠগড়ায় দাঁড়িয়েছি, আমি কাফনের কাপড় নিয়ে এসেছি। লাহোরের কোন একজন ব্যক্তির পাঁচটি পয়সা খরচ হবে না হুসাইন আহমদকে দাফন করতে। কলম তোর হাতে, আইন তোর হাতে, হুকুম তোর হাতে, আমাকে ফাঁসির কাস্তে চড়াইতে পারো, যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারো, আমাকে শুলিতে চড়াইতে পারো, ফাঁসির মঞ্চে দাঁড়াও, হুসাইন আহমদ মাদানী বলবে ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া হারাম, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। পরিষ্কার ভাষায় বলতে চাই, হুসাইন আহমদ মাদানী যদি বক্তব্য না দিতেন, দেশ স্বাধীনের জন্য যদি লড়াই না করতেন, তাইলে এই দেশ স্বাধীন হতো না, ফলশ্রুতিতে পাকিস্তান হতো না, ফলশ্রুতিতে বাংলাদেশ হতো না। আল্লামা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহকে যদি সমর্থন না করতেন, জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানীকে যদি কায়েদ আজম মোহাম্মদ আলীর সাথে স্বাধীনতা যুদ্ধের মধ্যে না লাগাইতেন, তাইলে দেশ স্বাধীন হতো না। পরিষ্কার ভাষায় ইতিহাস ভালো করে জেনে নেন, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তানের পতাকা উত্তোলন করেছেন হযরত জাফর আহমদ উসমানী, আর পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করেছিলেন শিব্বির আহমদ উসমানী। দুইজন দেওবন্দি আলেম, তারা যদি পতাকা উত্তোলন না করতেন দেশ স্বাধীন হতো না। আজকে আমার শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, হয়তো আজকের পরে আমার আবুল খায়ের ভাইকে আপনারা বলবেন এই মুরব্বীকে তার দাওয়াত দিবেন না, এগুলির নাম ওয়াজ না, এগুলির নাম তাফসীর না। হয়তো আপনারা এই কথা বলতে পারেন। ওয়াজ করার জন্য আমি আইসেই সর্বপ্রথম তালিকাটা দেখলাম, এখানে অনেকের নাম দেখেছি, তারা নিশ্চয়ই আপনাদেরকে কোরআন হাদিস দিয়ে অনেক ওয়াজ করেছেন। আমি ওয়াজ করার জন্য আসি নাই। আজকে একটা সময় এসেছে, যেই সময়ে যদি আমরা টিকে থাকতে না পারি, সামনে আমাদের ভাগ্য খুব খারাপ হবে। ইতিহাস ভালো করে জেনে শুনে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হইতে হবে। দেশ স্বাধীন হয়েছে, ইংরেজ আমাদের লাঠি ডান্ডার বাড়ি খেয়ে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। একটি কথা খুব ভালো করে মনে রাখবেন, ইংরেজ সম্পর্কে একটা প্রবাদ আছে, যাদের সূর্য অস্ত যেত না, এত বড় বিশাল রাজত্বের মালিক, যাদের সূর্য অস্ত যেত না, আজকে একমাত্র দেওবন্দি ওলামায়ে কেরামের লাঠি ডান্ডার বাড়িতে ইংরেজ এমন জায়গায় আবদ্ধ হয়েছে, ছয় মাস তাদের মাথার উপরে সূর্য ওঠে না। আজকে সেই ইংরেজকে আমরা যখন এই দেশ থেকে দৌড়াইলাম, তখন বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে। ওলামায়ে কেরাম এখানে আছে, দুইটা ভাগ হয়ে স্বাধীন, একটার নাম হবে হিন্দুস্তান, আরেকটার নাম হবে পাকিস্তান। এবার বলুন তো দেখি, আমরা তখন কোন ভাগে পড়ছিলাম? হ্যাঁ, আমরা তখন কোন ভাগে পড়ছিলাম? পাকিস্তান। এবার আসেন দেখি একটা প্রশ্ন করতে চাই, আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে কি? বাঙালি। আমরা জাতে বাঙালি, ভাষা বাংলা। আচ্ছা বলুন তো, হিন্দুস্তানের একটা প্রদেশ আছে যেটার নাম হলো পশ্চিমবঙ্গ, যেটার রাজধানী হলো কলকাতা। কলকাতার পশ্চিমবঙ্গের ভাষা কি?
জি বাংলা। তারা জাতে কি? বাঙালি। আমরাও বাঙালি, তারাও বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। কিন্তু দেশ যখন স্বাধীন হলো, কলকাতা পশ্চিমবঙ্গ হলো হিন্দুস্তানের অংশ, আমরা হলাম পাকিস্তানের অংশ। আমার এই প্রশ্নের জবাব আপনারা দিবেন। আমার আলোচনা এখানে শেষ। আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? একই ভাষাভাষী, একই জাতি হওয়ার পরেও তারা হিন্দুস্তানের অংশ হলো, আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? এই উত্তর দিবেন, আলোচনা শেষ। ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, দিলের মধ্যে গেঁথে রাখবেন। এই ব্যাপারে কোনো আপোষ মানবেন না, আপোষ করবেন না। এই দেশে আমরা পাকিস্তানের অংশ হয়ে পূর্ব পাকিস্তান হয়েছিলাম মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান হওয়ার কারণে।
এক।
কি হওয়ার কারণে? এই বলছি যে ডাইন বামে একটু দেখবেন, কেউ যদি কথা না কয় ঘুষি দিয়ে কয়। কিসের অংশ হওয়ার কারণে? আরো জোরে। ও যারা পিছে আছে, পিছে কি কি কিসের ভিত্তিতে?
মুসলিম।
আমরা কিসের ভিত্তিতে পাকিস্তান হয়েছিলাম? মুসলমান হওয়ার কারণে। আমাদের স্বাধীনতার মূলে কি? ইসলাম। ইসলাম স্বাধীনতার মূলে।
ইসলাম।
আরো আসতে করে, স্বাধীনতার মূলে ইসলাম। এবার যখন আমরা পশ্চিম পূর্ব পাকিস্তান হলাম, আরেকটা যখন হলো পশ্চিম পাকিস্তান, ক্ষমতা পশ্চিম পাকিস্তানিদের হাতে, তারা আমাদেরকে বৈষম্যের শিকার করেছেন শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে আমাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করতে শুরু করেছেন। এই সমস্ত বিষয়ে এদেশের মৌলানা ভাসানী, মৌলানা আকরাম খা, শাহ সোহরাওয়ার্দী, তারপরে আমার সিলেটের কৃতি সন্তান মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত উলামায়ে কেরাম এবং লিডাররা মিলে তাদের বিরুদ্ধে কথাবার্তা বলতে শুরু করেছেন। এবার শেখ মুজিবুর রহমান সাহেব আওয়ামী লীগ গঠন করেছেন, মুসলিম লীগ থেকে বের হয়েছে আওয়ামী মুসলিম লীগ। তারপরে মুসলিম শব্দের প্রতি তার বিদ্বেষের কারণে বাদ দিয়ে আওয়ামী লীগ করেছেন। উনিশশো সত্তরে তিনি ইলেকশন করেছেন, সেই ইলেকশনের ইশতেহারে পরিষ্কার বলেছেন, আমি যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাই, সরকার গঠন করি, ইসলামের বিরুদ্ধে কিছুই করব না। কি করেছেন? কারণ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়েছে কিসের ভিত্তিতে? এখন যদি এখানে রাজনীতি করতে হয় কি নাম নিতে হবে? আসতে কি নাম নিতে হবে? ইসলাম। তিনি ইশতেহারের মধ্যে দিলেন, আমি যদি সংখ্যাগরিষ্ঠতা পাই, সরকার গঠন করি, ক্ষমতায় যাই, ইসলামের বিরুদ্ধে কিছু করা হবে না, ইসলাম বিরোধী কোনো আইন হবে না। এই কথা জনগণ মেনে তারপরে তাকে ভোট দিয়েছেন, তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইছেন। এবার পশ্চিম পাকিস্তানের তার হাতে ক্ষমতা হস্তান্তর করে নাই।
এবার জিজ্ঞেস করতে চাই, যখন ক্ষমতা হস্তান্তর করল তখন হরতাল শুরু হয়ে গেল, রাজনীতি গরম, বক্তৃতা শুরু হয়ে গেল। সাতই মার্চে শেখ মুজিবুর রহমান সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণ দিলেন। সেই ভাষণের কোন একটা শব্দকে কথা আছে, আমি যদি ক্ষমতায় যাই, দেশটা যদি স্বাধীন হয়, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ। আজকে তো আওয়ামী লীগ কিন্তু আছে। জি জি, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান সাহেব, তিনি ধর্মনিরপেক্ষতার কথা বলেন নাই। বাংলাদেশকে যারা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছে তারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন নাই। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মুরিদ হয়েছিলেন মেজর জলিল, মুক্তিযুদ্ধের নবম নবম কমান্ডার, নবম সেক্টরের কমান্ডার মুক্তি মেজর জলিল সাহেবকে আমি জিজ্ঞেস করেছিলাম, জলিল ভাই বলেন তো দেখি মুক্তিযুদ্ধের সময় কিছু স্মৃতিচারণ করেন। তিনি তখন বলছিলেন, আমরা যখন মুক্তিযুদ্ধ করি তখন যুদ্ধের ময়দানে দুই ভাগে ভাগ হতাম, আজান দিলে এক ভাগ নামাজ পড়তাম, আরেক ভাগ যুদ্ধ করতাম। আমি দেখেছি আমার আলেম ওলামায়ে কেরাম, আমার বাবা ছিল মক্তবের শিক্ষক, আমার বাবার কাছে লেখাপড়া করেছেন এবং অসংখ্য মুক্তিযুদ্ধ করেছেন। রাতের অন্ধকারে দৌড়ে এসে দরজার মধ্যে আওয়াজ দিতেন, আস্তে করে আমার বাবা উঠে দরজাটা খুলতেন, পায়ে ধরে সালাম করে বলতেন, হুজুর মুক্তিযুদ্ধ করতেছি, রণাঙ্গনে আছি, আমাদের জন্য দোয়া করেন। আমার বাবা তাদের মাথায় হাত রেখে বলতেন, বাবা যুদ্ধ করো কিন্তু নামাজ ছাড়বা না। আমার দেশের মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, সাথে সাথে আজান হলে নামাজ আদায় করেছেন, আল্লাহর দরবারে মোনাজাত করেছেন। কিন্তু ষোলোই ডিসেম্বর, গত ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসে মিস্টার মোদী সাহেব বক্তব্য দিয়েছেন, হিন্দুস্তানের বিজয়। বিজয় কি হিন্দুস্তানের না বাংলাদেশের? এইটাও সবাই পায় না। বিজয় কি হিন্দুস্তানের না বাংলাদেশের? মিস্টার মোদী সাহেব, অনেকদিন আগে থেকে আমরা জানতাম যে আমার মেয়েটা আপনার সঙ্গে প্রেম করছে। বক্তৃতায় বলছিল স্বামী স্ত্রীর সম্পর্ক, জানতাম আপনার সঙ্গে প্রেম, কিন্তু বাইগা যাইব যে এটা আমরা জানি না। যদি জানতাম বাইগা যাবে তাহলে পাহারা ভালো করে দিতাম। মেয়েটা বাইগা চলে গেছে, আপনি তাকে জায়গা দিয়েছেন। আমাদের এখন দাবি হলো আমাদের মেয়ে আমাদের হাতে ফেরত দেন। তবে মেয়েটাকে রাখার পরে যৌতুক তো আবার চাইবে। জি, মেয়ে বাইকে গেছে, হিজারও যৌতুক চাইবেন, এত সহজ। পরিষ্কার ভাষায় বলছি মিস্টার মোদী সাহেব, উনিশশো একাত্তরের যুদ্ধে আপনার দেশ আমাদেরকে সহযোগিতা করেছে। চুয়ান্ন বছর আমরা ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়েছি, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। তবে আমাদের মুখটা যদি শুনান, সেই কথা বলতে বাধ্য হব। আমার দেশের স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন এম এ জি উসমানী।